মর্নিং বন্ধুরা, আবারও একটা ব্লগ নিয়ে চলে এসেছি সকাল সকাল। তো এখন বাজে সকাল 6টা, কিন্তু উঠেছি 5:45টায়। ফ্রেশ হয়ে নিয়েছি। এবার শ্রেয়াঙ্কের আমি টিফিনটা রেডি করব। শ্রেয়াঙ্কের স্কুল আছে, ওকে ডাকবো 45 মিনিট পরে। ওর পাপাও ঘুমাচ্ছে ওরই সাথে। আর ওর পাপাকে বললাম তোমাকে যেতে হবে না, শ্রেয়াঙ্ককে আমি স্কুলে ছেড়ে দেব। ঘুম যেহেতু খুবই কম হয় না রাত্রিরের দিকে, আর শরীরটা সকালে উঠতে একটু খারাপ লাগে, আমরা আবার দুপুরে একটু রেস্ট করি। তো ঝটপট আমাকে শ্রেয়াঙ্কের টিফিনটা রেডি করে দিতে হবে। আর আজকে চিলড্রেন্স ডে আছে, তো সকল শিশুদের জানাই হ্যাপি চিলড্রেন্স ডে। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এই কামনা করি। তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি, চলো। এবার দুধটা একটু গরম করে নিই। কাঁচা দুধটা ছিল দু প্যাকেট, তো এক প্যাকেট গরম করা হয়েছিল। পরশু দিনে আনা দুধ মনে হয় কেটে যেতে পারে। চারিদিক এখনো অন্ধকার হয়ে আছে একদম। সকাল সকাল একটু তোমার ঠান্ডাটা লাগে, ঠান্ডা বলতে কুয়াশাটা পড়ছে এবং হালকা একটু অন্ধকার হয়ে আছে। ওই 7টা 7:30 মতো সময়ে একটু এবার আকাশ পুরো পরিষ্কার ঝলমলে হয়ে যায়। সকালের দিকটাই এখন মোটামুটি ওই তোমার এ লাগে, ঠান্ডাটা লাগে হালকা। বানাবো ডিম টোস্ট, শ্রেয়াঙ্কের জন্য আজকে ডিম টোস্ট বানাবো। আর শ্রেয়াঙ্কের পাপা আজকে অল্প একটু ভাত খেয়ে যাবে, তো ভাতের জন্য সবজি কেটে নিতে হবে। সেদিনকে ওই ট্যাংরা মাছটা আমি ওই ছোট যে ভিডিও বানিয়েছিলাম সেই ট্যাংরা মাছটা রেখে দিয়েছি। ট্যাংরা মাছটা একটু ঝাল বানাবো, আর এই ব্রেডটা ডিম টোস্ট বানিয়ে দিয়ে ওকে নিয়ে যাবে টিফিনে। সকালবেলা আমার গলার আওয়াজ এরকমই, কি বলবো, গলা একদম বসে যায়। তারপর থেকে থেকে একটু পরে গলাটা ঠিক লাগে। কি আছে দেখি, তো ফ্রিজে এই মূলো শাকটা আছে, অল্প এই মূলো শাকটা পরশুদিন আনা হয়েছিল। মূলো শাকটা একদম কচি ছিল, তো এই মূলো শাকটা বানাবো। ফ্রিজটা পরিষ্কার করতে হবে, সময়ই পাচ্ছি না। আর শ্রেয়াঙ্ক বলছিল ফুলকপি খাবে, একটু ফুলকপি বানাবো। তারপর টমেটো, এই দুরকম মাছ বানাবো। এটা বড় বড় 3 পিস বাটা মাছ আছে, আর এর মধ্যে ওই সেই মহামৃত্যুঞ্জয় মাছটা আছে। মহামৃত্যুঞ্জয় বলবো, মানে কি বলবো, কাঁটা বাছতে তো প্রচুর ইয়ে করতে হয়েছে সময়। এই যে ট্যাংরা মাছ। এই হাতাটা মা সেদিন জিজ্ঞেস করছে কালো হয়েছে কেন, এই হাতাটা কেন উঠছে না। আমি মাকে বললাম এই হাতাটা এরকম কালোই লাগবে, কারণ এই হাতাটা যখন আমি ভুলে যাই ফোড়ন দিতে, কোনো তরকারি করছি, তো এই হাতাতে আমি তেল দিয়ে জিরে কিংবা পাঁচ ফোড়ন দিয়ে এটাই মানে ফোড়নের হাতা হয়ে গেছে, তো যার জন্য এরকম কালার হয়ে গেছে কালো, আর উঠতে চায় না।
কি করছে, মানে উঠে পড়েছে না নিজেকে তুলতে হবে। আস্তে আস্তে লকটা খুলি।
এখনো সব ঘুমাচ্ছে, শ্রেয়াঙ্কে এবার তুলি, না হলে স্কুলে যেতে দেরি হয়ে যাবে। ব্রেডটাকে দুফালি করে কেটে নিয়েছি। এবার একটু ব্রেডটাকে আমি সেকে নেবো, অল্প একটু বাটার দিয়ে, আর ব্রেডটাকে সেকে নেব, তারপরে ডিম টোস্ট বানাবো। কেটে নিয়েছি অল্প একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, তো এই ডিমটা এর মধ্যে দিয়ে দেবো আর অল্প একটু নুন দিয়ে ফেটিয়ে নেব। আজকে স্কুলে কালকে স্কুলের থেকে মেসেজ এসেছে রাত্রিবেলা যে স্কুলের ইউনিফর্ম পরে যেতে হবে। এবার স্কুলের ইউনিফর্ম সাদা, কিন্তু স্কুলের খেলার ড্রেসটা চার রকমের, চারটে কালার থাকে বাচ্চাদের। তো আমার ছেলে যেরকম ইয়েলো বাসন্ত কালার আছে, কিন্তু কথা হচ্ছে এটাই যে রাত্রিবেলা মেসেজটা দিলে হবে, জামা কাপড় তো সব ধুয়ে দেওয়া হয়, কিন্তু আজকে যেহেতু পিই ক্লাস আছে, যার জন্য আমি ভাবছি যে ওই পিই ড্রেস পরিয়েই পাঠাবো। পিই ড্রেসটা তো স্কুলেরই, কিন্তু ওটা ওই সাদা ওদের স্কুলের যে ইউনিফর্ম, যেটা মেন ইউনিফর্ম স্কুলের, ওটা কিন্তু আমি ধুয়ে দিয়েছি কালকে রাত্রিবেলা, আর রাত্রিরেই মেসেজটা এসেছে, যার জন্য শুকোয়নি। চলো ডিম টোস্টটা রেডি হয়ে গেছে। এবার ডিম টোস্টটা এইভাবে আমি আর ছোট ছোট করে কাটলাম না, এবার টিফিন বক্সে দিয়ে দেবো। এই এক এক করে এই ডিম টোস্টের এক সাইডটা ডিম আছে, এইভাবে এই টিফিন বক্সে সাজিয়ে দেবো।
এটা দুখালি করে কেটে দিতে হবে, নাহলে টিফিন বক্সটায় ধরবে না। তো ছোট টিফিন বক্সটা আছে, ওকে দেয়া হয় একটা বড় টিফিন বক্সে, ছোট যেহেতু ধরে যাচ্ছে এই টিফিন বক্সটাই দিয়ে দিচ্ছি। ম্যাগি বসাচ্ছি, কালকে মনে হয় দুধ বিস্কুট খাবে না, কারণ কি কালকে কর্নফ্লেক্স দিয়েছিলাম দুধ দিয়ে, বলবে প্রত্যেক দিন সকালে দুধ, যার জন্য একটু ম্যাগি বসাচ্ছি। তো ম্যাগি খেয়ে স্কুল যাবে। ম্যাগিটা হয়ে গেছে, এবার বড় একটা জায়গায় ঢেলে দিচ্ছি, কারণ কি শ্রেয়াঙ্ক খেয়ে যাবে, নালে ঠান্ডাও হবে না। শ্রেয়াঙ্কের পাপা শুয়ে আছে, তাই এই ঘরে দিলাম, এই ঘরে বসে এসে খেয়ে আর ড্রেসটা পরিয়ে দেবো। শ্রেয়াঙ্ককে একটা লেবুও দিচ্ছি আর টিফিন দিয়েছি।
হ্যাপি চিলড্রেন্স ডে সোনা।
Thank you.
Celebrate your day. पर सेलिब्रेट क्या करना है, सिंपल सा, कुछ नहीं, कुछ ऐसे ही चलेगा, मतलब आज कुछ नहीं बोलेंगे तुमको, ঠিক আছে? আজকে কিছু বলবো না, খেয়ে নাও, কিন্তু দুষ্টুমিও করবে না যেন।
দুষ্টুমি করবো?
নো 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 দুষ্টুমি।
Yes.
ওকে, খেয়ে নাও তাড়াতাড়ি। স্কুলে এবার রওনা দেবে ভালো ছেলের মতো। চলো আগে ছেলেকে স্কুলে দিয়ে আসি, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি। ঘুমাচ্ছে, ঘুমা, চলো। 8:48 বাজে, চলে এসেছি। শ্রেয়াঙ্কের 8টার মধ্যে স্কুলে পৌঁছানোর কথা, তো একবার নোটিশ এসেছিল 7:45টার মধ্যে, এখন তো দেখি 8টার ভিতরে গেলেও ঢুকতে দেয়। যাই হোক, 7:48 বাজে, চলে এসেছি শ্রেয়াঙ্কের দিয়ে। এবার রান্না বান্না করে নিই, তারপর শ্রেয়াঙ্কের পাপাকে ডাকবো, আবার অফিস যাবে। সবজি রান্নার জন্য কাটা হয়ে গেছে, তো এটা আগে করে নিই। ফুলকপিটা ভেজে নেবো, এগুলো নুন হলুদ দিয়ে রেখেছি। শ্রেয়াঙ্ক এতটাই পনির ভালোবাসে, ভাবছি আজকে স্পেশাল কি করা যায়, তো পনিরটাই আনবো। আর পনির আনার সময় যেহেতু নেই, চলেও এলাম, বাজারে আর যাইনি, কিন্তু শ্রেয়াঙ্ককে যখন স্কুলে আবার আনতে যাব তখন তার আগে একটু পনির নিয়ে নেবো দোকানে গিয়ে।
পনির খেতে ভালোবাসে। আজকে স্পেশাল চিলড্রেন ডেতে বলবে মা চিলড্রেন্স ডেতে আমাকে স্পেশাল কিছু মানে খাওয়া। সেদিনকে বলেছিল চিলি চিকেন আমার ভালো লাগে, কিন্তু চিলি চিকেন একদিন আগে নিয়ে আসাই ভালো। সেটা ম্যারিনেট করে রাখলে না চিলি চিকেনে তবে নরম হয় মাংসটা, যার জন্য সবসময় চিলি চিকেন যখন আমি বানাই মাংসটা আজকে বানালে কালকে বিকালে আনলাম, ম্যারিনেট করে রাখলাম একটু লেবুর রস সব মশলা দিয়ে, তো ভালো হয় বেশ। ফুলকপি আলু ভাজা ভাজা হচ্ছে। আর এর মধ্যে আমি মশলা নিয়েছি, ওই একটু ধনে নিয়েছি, এর মধ্যে জিরে গুঁড়োটা দিয়ে দিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটো, এগুলো সব আমি পেস্ট করে নেবো। পেস্ট করে ফুলকপির মধ্যে দিয়ে আবার ভাজবো। তো ভাত হচ্ছে, ফুলকপিটা ভাজতে অল্প একটু হলুদ তো দিয়েছিলাম, যার জন্যে আর সামান্য একটু হলুদ দেবো। এতে যেহেতু লঙ্কা দেওয়া আছে, কাঁচা লঙ্কা, অল্প করে আমি আর গুঁড়ো লঙ্কা দেবো না, অল্প করে সামান্য কাশ্মীরি লঙ্কা দেবো একটু কালারটা আনার জন্য। এর মধ্যে আগে দিয়ে এগুলো 5 মিনিট মতো এটাকে কষাবো। আমার ছেলেও ফুলকপি খেতে ভালোবাসে, শ্রেয়াঙ্কের পাপাও। কালকে ফুলকপি করেছি, কালকে রাত্রিরে শ্রেয়াঙ্ক খায়নি ডিম, কালকে রাত্রিরে দুরকম হয়েছিল, ডিম ভুজিয়া হয়েছিল আর ফুলকপিটা যখন করি ওর তখন খাওয়া হয়ে গেছে রুটি রাত্রিরে। এবার ওর পাপা বাইরে ছিল, ওর পাপা আবার আমাকে বললো একটু ফুলকপির তরকারি করো। এবার করেছিলাম, ও জানেও নে, রাত্রিরে শুনে বলছে তাহলে আমি কই খেলাম না। আমি বললাম যে তাহলে তোকে আমি সকালবেলা লাঞ্চে তুই খাবি ভাতের সাথে করে দেবো ফুলকপি। স্বাদ মতো লবণ দিয়েছি। এরপর একটু নেড়ে চেড়ে একটু জল দিয়ে সেদ্ধ করে নেবে এটা। আজকে আমার ইচ্ছে ছিল একটু কাজু দিয়ে করা, কিন্তু দেখি রাত্রিরে তো বলছি আমি ওই পনিরটা করব, তাই পনিরে কাজু দেবো বলে আর ওইটায় কাজু দিলাম না। ভাবছি এই দুটো মাছকে একসাথেই ঝাল বানিয়ে ফেলবো, আর আলাদা আলাদা বানাবো না, এটা অল্প মাছ আছে আর একই মশলা দিয়ে তো একটু গ্রেভি গ্রেভি রাখবো। আজকে আর ডাল বানাচ্ছি না, আর ওই মূলো শাকটা আছে, মূলো শাকটা কাটতে হবে, এখনো কাটা হয়নি।
তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নিই। বাটা মাছগুলো নেবার সময় একটু দুখাদি করে দিতে বললে ভালো হতো, আর কি করা যায়, একটু বেশি করেই কড়াতে তেল দিতে হবে, ভেজে নিই। দেখো একসাথে তিনটে মাছ দিলাম। এই মাছ অসম্ভব কটে, পড়ে যায়, উঠলে একদম চোখ মুখ কানা করে দেবে। ভাজা হয়ে গেছে। মাছের জন্যে একটু মশলা আমি পেস্ট করে রেখেছিলাম কাঁচা লঙ্কা দিয়ে, আর একটু টমেটো পেঁয়াজ আছে, তো এটা দিয়ে দিচ্ছি। কড়াতে মশলাটা দিয়ে দিয়েছি। এইদিকে মনে পড়েছে কালো জিরে দেবো বলেছিলাম, কালো জিরেটা দেওয়া হয়নি। তারপরে আবার সেই আমার এই হাতাটা, কি বলবো, মা বকে, বলে যে এরকম হাতাটাকে কালো করে ফেলেছিস কেন। এরকম একটা ছোট এ পাওয়া যায়, কিনতে হবে আলাদা করে। 5 মিনিট এটা নেড়ে চেড়ে কষা হয়ে গেলে তারপরে একটু হলুদ গুঁড়ো দেব, আর শেষে নামাবার আগে একটু সর্ষে বাটা দেবো, সাদা সর্ষে বাটা দেবো আজকে। আর একটু লবণ তো দিতেই হবে স্বাদের জন্য। এবার এই এক বাটি জল দিয়ে দেবো। ঝোলের জলটা ফুটে গেছে, এবার একে একে মাছগুলো দিয়ে দিই। এই দেখো সাদা সর্ষে, তবে এর সঙ্গে পোস্ত থাকলে ভালো হতো, পোস্তটা আমার ঘরে নেই। ব্যাস, এই সর্ষেটা দিয়ে 5 মিনিট পরে নামিয়ে নেব।
ঝোল রেডি। জলে একটু লবণ দিয়েছি, শাকটা সেদ্ধ করব। অনেকে বলে শাক সেদ্ধ করতে বারণ, এরকম বলে, আমি বলবো না, কারণ কি শাকে অনেক রকম ওষুধ দেওয়া হয়, যার জন্যে শাকটা এই যে গরম জলে একটু শাকটা সেদ্ধ করে জলটা ফেলে দিলে ভালোই হয়। এখনকার দিনে কোনো কিছু মানে তাজা বললে কি হবে, অরিজিনাল কিছু নয়, সব যা খাচ্ছি সারের জিনিস। তাই এর উপরে মানে সদ্য অনেক সময় দেখেছি আমি বাজার থেকে শাক আনি তো গন্ধ ছাড়ে, তো সদ্য সেই শাকে কি হয়, সার দেয়, কীটনাশক ওষুধ দেয়, তারপরেই আমরা আবার ওই শাক বিক্রি করে বাজারে, তো কিনে আনি, যার জন্য ওটা হেলথের পক্ষে খুবই ক্ষতি। তো একটু শাকটাকে আমি লবণ দিয়ে সেদ্ধ করে নেব, জল ঝরিয়ে তারপরে ভাজবো। 9টা বাজতে যাচ্ছে, এদিকে মিশ্রা বাবু এখনো তো ঘুমাচ্ছে, দেখি আস্তে আস্তে কি করছে, এখনো ঘুমাচ্ছে। এখনো ঘুমাচ্ছে। 9:30 একটা অ্যালার্ম আছে, একটু পরে যেহেতু উঠে পড়বে আমি আর ডাকবো না, দেখি 9:30টার পরে যদি না ওঠে তারপর ডাকবো। একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি সর্ষের তেলে, ব্যাস এটাকে ভেজে নিচ্ছি এবার।
মর্নিং।
তুমি ভিডিও বানাচ্ছ আর এই সবে উঠছো? গুড মর্নিং, 10টা বাজে, অফিস যেতে হবে।
কি করছো তুমি?
আমি যে লাড্ডু খাচ্ছি, লাড্ডুই খেয়ে যাই।
কটা লাড্ডু খেয়েছো মোটামুটি এক সপ্তাহে?
দিনেতে মোটামুটি 5টা 6টা করে লাড্ডু খেয়েছে এরকম।
আর এক সপ্তাহ ধরে কটা, মানে 30-35টা লাড্ডু খেয়ে ফেলেছো, তাই তো? আর ছেলে?
ছেলে একটা করে খেয়েছে, ছেলে তো ঘরে থাকে না, কিন্তু আমি থাকি বাড়িতে, যখনই আমার খিদে লাগে শুধু লাড্ডু খাই।
ভালো হয়েছে। আর 2-4 প্যাকেট আনার উচিত ছিল কি?
এই সবে শ্রেয়াঙ্কের পাপা গেল, এখন এই নিচে থেকে বাইকের আওয়াজটা হচ্ছে, এই সবে যাচ্ছে। তো এবার আমি সব কাজগুলো করে নিই। এখন বাজে 1:30। রান্না বান্না করার পর তোমাদের দেখাইনি, শ্রেয়াঙ্কের পাপা চলে গেল, আমি ভুলেই গিয়েছিলাম ভিডিও করতে। তো যখন গেল আমি ওপর থেকে একটা ভিডিও বানালাম। যাই হোক, এখন বাজে 1:30। শ্রেয়াঙ্কে এবার আনতে যাব। আনতে যাওয়ার আগে আমি যাব একটু দোকান, শ্রেয়াঙ্কের জন্য কিছু চকলেট নেবো আর শ্রেয়াঙ্কের ফেভারিট পনির ওটা নেবো বলে যাব। 1:30 বাজে, তো রেডি হয়ে যাই। এখন আমি ওই শ্যুট করছিলাম, রিলস বানাচ্ছিলাম, যার জন্য আমি শাড়িটা পরেছিলাম। চলো শ্রেয়াঙ্ককে আনতে হবে, রেডি হয়ে গেছি, থেকে চলে এসেছি, নিয়ে আনতে যাব। একটু সময় আছে বলে আমি খেয়ে নেবো। এই যে পনির আর এই টক দই এনেছি শ্রেয়াঙ্ক, টক দইটা উল্টে গেছে।
টক দই, পনিরটা দিয়ে টক দই বানাবো। আর শ্রেয়াঙ্কের জন্য একটা চিপস এনেছি আজকে। আর শ্রেয়াঙ্কের জন্য আর একটা জিনিস এনেছি, চকলেট। থাক, শ্রেয়াঙ্ক এলে দেবো। খাবার নিয়ে নিয়েছি, নিজে যে গুছিয়ে নিয়ে খাবো সেটা মানে আমি তো পাতের মধ্যে একসাথেই সব নিয়ে নিই, এরকমই আমার মানে সময়ই থাকে না, কি বলবো, এখনো সময় নেই, তাড়াতাড়ি করে খেয়েই যাব। তবে শ্রেয়াঙ্ক এলো, আর শ্রেয়াঙ্ক দেখাচ্ছে ওর স্কুলে কি দিয়েছে টিচার্স ডেতে। তুই খাসনি কেন শ্রেয়াঙ্ক? ও একটা ফ্রুট জুস দিয়েছে, আর কি দিয়েছে? কোথায় গেল? চকলেট দিয়েছিল, ফ্রুট জুস আর চকলেট দিয়েছে। চকলেটটা দেখ কোথাও আছে, নাহলে ব্যাগ থেকে হাউসফুল হয়ে গেছে হয়তো। তোদের তো সব সময় ব্যাগ থেকে পেন পেন্সিল সব চুরি হয়।
खाली करते হবে ব্যাগ।
চুরি হবে না, দেখ সবাই যেহেতু পেয়েছে চুরি কি করে হবে।
लालची लोग रहता है इस दुनिया में, उन लोग को एक से भले दो चाहिए, दो से भले तीन।
গেল।
Thank you.
আমার তরফ থেকে হ্যাপি চিলড্রেন্স ডে। সুস্থ থাকো, ভালো থাকো, আয়ুষ্মান সোনা ছেলে। সব শিশুদের জানাই হ্যাপি চিলড্রেন্স ডে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি। শ্রেয়াঙ্ক এখন চকলেট খুঁজে পাচ্ছে না, ওর মাথা খারাপ হয়ে গেছে। বই টই এইদিকে রাখছে, সব বই ব্যাগ থেকে দেখছে যে কোথায় গেল। বইগুলো ওরকম করে রাখিসনি বাবা।
ঠিকভাবে রেখে দেবো।
ঠিক আছে, আমি পরে দেখছি, তুই ফ্রেশ হয়ে নে, পরে দেখছি আমি।
तो भाई
কিরে পেলি?
पता है हमको खा लेना चाहिए था।
তো তুই খাসনি কেন? কোনো কিছু জিনিস দিলে না খেয়ে রেখে দিস?
हाँ,
কেন খাবি না বল? তোকে দিয়েছে, তুই খাবি না? ব্যাস এবার গেল তো।
किसी दूसरा फालतू
চকলেট চুরি হয়ে গেছে স্কুলে, সব বই একদিকে এইদিকে করে রেখেছে, চকলেট চুরি হয়ে গেছে। কি করছিস রে? ওতে চকলেট পাবি? শ্রেয়াঙ্কের মুড খারাপ। ওইটা কি করবে তোর ব্যাগ? ব্যাগ কি করবে তুই?
बैग আমাকে প্রোটেক্ট করতে হবে। रुक जाओ।
मैं ऐसे मान लो बैठा हुआ हूँ, मेरा बैग लिटरली मेरा इधर रखा हुआ है।
যে চুরি করেছে সে সাথীর দিমাগওয়ালা আছে। তুই তোর মাকে দেখাবি বলে স্কুল থেকে যে যে জিনিস দিয়েছে খাসনি, সবাই খেয়ে নিয়েছে। জুস টুস কেন তুই রেখে দিয়েছিস শুধু শুধু?
তোমাকে দেখানোর জন্য।
তো আমাকে দেখাতে হবে না, আমি শুনেছি স্কুলে জুস দিয়েছে, এই দিয়েছে, ওই দিয়েছে, চকলেট দিয়েছে।
और वो मेरे सामने आ जाना, उसका आत्मा खींच लूंगा बॉडी से।
শ্রেয়াং রেগে গেছে, ভাত খাইয়ে দিচ্ছে এখন। শ্রেয়াং বলছে আমি একা হাতে খাবো না, স্কুল থেকে এলে আমার হাতে খায়, বায়না করে, তো খাইয়ে দিচ্ছি। 6টা বেজে গেছে, ঘুম থেকে উঠে পুজো টুজো দিলাম। আর শ্রেয়াঙ্কের জন্য এই দুধ বিস্কুট আছে, ওকে দিই, ও তারপর খেয়ে আবার পড়তে যাবে। দুধ বিস্কুট আর যে একটু জল খেয়ে নাও। বিছানাটা গুছোনো হয়নি, এরম পড়ে আছে, খেয়ে নাও। এটা কেটে নিয়েছি রাত্রিরে ডিনারের জন্য, যেটা পনিরটা এনেছিলাম। আর এটা দইয়ের মধ্যে সব মশলা দিয়েছি তো, আর এটা পেস্ট করব। এটা দিয়ে আজকে কাজুটা এটা হবে, মানে পনিরটা রান্না করব। দইয়ের মধ্যে আমি টক দইয়ের মধ্যে ওই একটু জিরে গুঁড়ো দিয়েছিলাম, হলুদ লঙ্কা গুঁড়ো, একটু পনির মশলা পাউডার দিয়েছিলাম। তো সেটা একটু কড়াতে দিয়ে দিয়ে এই যে নেড়ে চেড়ে 5 মিনিট, তারপরে আমি জল দিয়ে দেবো। 10 মিনিট পরে ফুটে গেলে 10 মিনিট পরে ওই কাজু পেস্টটা দিয়ে দেবো, আর অল্প লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে দিয়েছিলাম, জলটা ফুটে গেছে, পনিরটা দিয়ে দিলাম। এই যে কাজু পেস্টটা দিয়ে দেব। 10 মিনিট পরে নামিয়ে নেব। ডিনারের জন্য রান্না বান্না করছি, আর শ্রেয়াঙ্ক তো গেছে পড়তে। ব্লগটা আমি এখানেই আজকে শেষ করব। ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। Tata, bye bye, good night. সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। চলে এলি? কি এনেছিস? ম্যাম দিয়েছে?
হ্যাঁ, হ্যাঁ,
টিউশন ম্যাম? পেন, বাহ! ওতে কি
পেন্টনিক স্পেশাল এডিশন। এটা কেক মনে হয়।
কেক? বাপরে, তাহলে তো আজকে টিচার্স ডেতে ভালোই, এই চিলড্রেন্স ডেতে ভালোই পেয়েছো। ও অনেক কিছু আছে, রেখে দাও, রেখে দাও, এখন খেতে হবে না, রেখে দাও।
হাজার হাজার হাজার। এখনই খাবো আমি।
এখন খাবে?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে এখন খাও, একটু পরে নিলে জল খেয়ে তো এই তো 9টা বাজে দেখো, তাহলে ডিনারের জন্য তো খেতে হবে, এটা পরে খেলে হবে, এটা কালকে স্কুলে দিয়ে দেবো, ভালোই হবে, কালকে স্কুলে দিয়ে দেবো, এরকম প্যাকিংই থাকবে, স্কুলে দিয়ে দেবো।
না না না, এখনই খাবো, এখনই খাবো, এখনই খাবো। না, এখনই খাবো।
এবারে খাবো।
স্কুলে দিয়ে দেবো রে, আজকে পনির করেছি তোমার জন্যে, পরোটার পনির। কি বলছিস, এটা খাবি না পনির পরোটা খাবি?
জানি তো, দুটোই খাবো।
দুটোই খাবি? কি করে হবে, দুটো খাই, দুটো খেলে শরীর খারাপ করবে। এটা রেখে দে, কালকে সকালবেলা স্কুলে দিয়ে দেবো। আর পনির করেছি, পরোটা বানিয়ে দিচ্ছি একটু পরে।